রাধে রাধে বন্ধুরা, সামনেই আসতে চলেছে কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যার দিন এই গাছের শিকড় যদি আপনারা ধারণ করতে পারেন, তবে আপনাদের জীবন থেকে সমস্ত রকম বাধা, বিঘ্ন, অর্থ কষ্ট, রোগ জ্বালা যন্ত্রণা খুব সহজেই দূর করতে সাহায্য করবে স্বয়ং মা। তার সাথে সাথে বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিন যদি এই ফল আপনারা কোথাও পান, একদম ছাড়বেন না। এই ফলের একটি টুকরো আপনার ভাগ্য বদলাতে সাহায্য করবে। বন্ধুরা, আপনারা যদি চান মা কালীর আশীর্বাদে আপনারা খুব সহজেই প্রতিষ্ঠিত হতে পারেন, আপনাদের নিজেদের একটা বাড়ি হবে, নিজেদের একটা গাড়ি হবে, ব্যবসা বাণিজ্য কর্মক্ষেত্রে আপনারা প্রচুর উন্নতি করবেন, আপনাদের জীবন থেকে সমস্ত বাধা বিঘ্ন দূর করতে চান, তবে কৌশিকী অমাবস্যার দিন তবে এই গাছের শিকড় ধারণ করুন। সাত প্রজন্ম পর্যন্ত আপনাদের অর্থ কষ্ট থাকবে না। তার সাথে সাথে এই গাছের ফল পেলে বাড়িতে নিয়ে আসুন এবং মায়ের চরণে তা নিবেদন করুন আর করুন এই বিশেষ উপায়টি।
তা
বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কমেন্টে অবশ্যই জয় মা তারা বা জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। সবার প্রথম জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কৌশিকী অমাবস্যা কবে পড়েছে। বন্ধুরা, এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কৌশিকী অমাবস্যা পড়েছে বাংলার ষোলোই ভাদ্র চোদ্দোশো একতিরিশ, ইংরাজির দোসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সোমবার।
পড়েছে। দিন
অমাবস্যা তিথি শুরু হচ্ছে রবিবার ভোর পাঁচটা সাত মিনিট থেকে এবং অমাবস্যা তিথি থাকবে মঙ্গলবার সকাল ছটা একতিরিশ মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন সোমবার সারা দিন এবং সারা রাত অমাবস্যা থাকছে।
পর্যন্ত।
অমাবস্যা নিশি পালন সোমবার দিনই করা হবে। গরুড় পুরাণ অনুসারে এই কৌশিকী অমাবস্যার দিন দেবাদিদেব মহাদেব, ভগবান শ্রীকৃষ্ণ, মা মহামায়া বা মা কালীর বা মা লক্ষ্মী, এছাড়াও সমস্ত দেবদেবীর যদি ভক্তি ও নিষ্ঠা সহকারে পূজা আরাধনা করতে পারেন, তবে ভগবানের আশীর্বাদে আপনার জীবনে থাকা সমস্ত রকম বাধা, বিঘ্ন, অর্থ কষ্ট, দারিদ্রতা খুব দ্রুততার সাথে নাশ হবে এবং আপনার বাড়িতে আসবে এক পজিটিভ এনার্জি, নেগেটিভ শক্তির বিনাশ ঘটবে। স্বয়ং মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণ অর্থাৎ সমস্ত দেবদেবী আপনার বাড়িতে সারা বছর বিরাজমান থাকবেন। আপনার জীবন ভরে উঠবে সুখ, শান্তি, সমৃদ্ধি।
দিতে।
বন্ধুরা, পবিত্র এই কৌশিকী অমাবস্যার দিন খুব সকাল সকাল পারলে ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করুন, কারণ বন্ধুরা, এই ব্রহ্ম মুহূর্ত দিনের অন্যান্য মুহূর্ত থেকে অনেকটাই আলাদা। আর এই ব্রহ্ম মুহূর্তেই আপনার সঙ্গে পরমাত্মা অর্থাৎ ঈশ্বরের সাথে সংযুক্ত স্থাপন করে। এই ব্রহ্ম মুহূর্তেই সৃষ্টির সূচনা হয়। তাই এই ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করার চেষ্টা করুন। এই সময় বায়ুমণ্ডলে এক পজিটিভ ঊর্জার সৃষ্টি হয়, যেটা আমাদের শরীরের জন্য অত্যন্ত ভালো।
করুন।
তাই বন্ধুরা, পবিত্র এই দিনে খুব সকাল সকাল বা ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করুন এবং বিছানায় বসেই সবার প্রথম দু হাত জড়ো করে নিজের করতল দর্শন করুন এবং মনে মনে মা কালীকে স্মরণ করুন এবং বলুন, হে মা কালী, আমার সহায় হও। এরপর বাড়ি ঘরদোর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন। বন্ধুরা, মনে রাখবেন, ঘর বাড়ি কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত, কারণ বন্ধুরা, অপরিষ্কার স্থানে কিন্তু মা লক্ষ্মী থাকেন না। তাই ঘর বাড়ি খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। সদর দরজাও খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, যাতে মা লক্ষ্মী ও নারায়ণ আমাদের গৃহে প্রবেশ করতে পারে। তার সাথে সাথে সমস্ত দেবদেবীও যেন আমাদের গৃহে প্রবেশ করতে পারে এবং আমাদের গৃহে সারা বছর বসবাস। ঘর বাড়ি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নর পর স্নান করে নেবেন।
করেন।
পারলে বাড়ির পাশে থাকা পবিত্র কোনো নদী বা গঙ্গায় স্নান করুন, কারণ বন্ধুরা, পবিত্র এই দিনে গঙ্গা স্নানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। আর যদি সেটা সম্ভব না হয়, বাড়িতেই স্নান করে শুদ্ধ বস্ত্রে পুরো বাড়িতে এবং নিজের মস্তকে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নিন। গঙ্গা জল পজিটিভ এনার্জি বৃদ্ধি করতে ভীষণভাবে সাহায্য করে, কারণ গঙ্গা জল অত্যন্ত পবিত্র। আর এই গঙ্গা জল পারলে শুধুমাত্র কৌশিকী অমাবস্যার দিন না, প্রতিদিন স্নানের পর নিজের মস্তকে এবং পুরো বাড়িতে ছিটিয়ে দেবেন। এরপর চলে আসবেন ঠাকুর ঘরে। ঠাকুরের সিংহাসনের সমস্ত দেবদেবীকে সুন্দর করে স্নানাভিষেক করে নেবেন। এরপর ফুল দিয়ে, ফুলের মালা দিয়ে সুন্দর করে সিংহাসনের সমস্ত দেবদেবীকে সাজিয়ে নেবেন। তার সাথে সাথে আপনাদের সিংহাসনে যদি মা মহামায়া বা মা কালীর কোনো বিগ্রহ বা পটচিত্র থাকে, অবশ্যই খুব ভালোভাবে স্নানাভিষেক করে নেবেন। আপনাদের কাছে যদি মা কালীর কোনো বিগ্রহ থাকে বা মা তারার চরণযুগল থাকে, অবশ্যই পঞ্চামৃত বা কাঁচা দুধ দিয়ে অভিষেক করিয়ে নেবেন। আর মা তারা বা মা কালীর যদি বা মা মহামায়ার কোনো পটচিত্র থাকে, তো অবশ্যই পরিষ্কার একটি কাপড়ে গঙ্গা জল, গোলাপ জল, অগরু নিয়ে আলতো হাতে মুছে অভিষেক করিয়ে নেবেন। এরপর অবশ্যই মায়ের প্রিয় বেলপাতা ও লাল জবা ফুল চরণে নিবেদন। তার সাথে সাথে মার প্রিয় রক্ত করবী লাল পদ্মও নিবেদন করবেন।
করবেন।
লাল জবা ফুলের মালা দিয়ে সুন্দর করে মাকে সাজিয়ে দেবেন। মাকে লাল চন্দন ও সিঁদুর পরিয়ে দেবেন। মাকে আলতা সিঁদুর শাখা পলা নোয়া নিবেদন করবেন। ওড়না পরিয়ে মাকে সুন্দর করে সাজিয়ে নেবেন।
এরপর
এরপর নিজ সাধ্য সামর্থ্য মতো মাকে নৈবেদ্য নিবেদন করবেন। বন্ধুরা, এই দিনে বাড়িতে আসা কোনো অসহায় দুস্থ গরিব মানুষকে একদম খালি হাতে ফেরাবেন না। নিজ সাধ্য সামর্থ্য মতো কিছু দান করুন, কারণ বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে অন্যের সেবায় ভগবান অত্যন্ত প্রসন্ন হন। এই দিন বাড়িতে আসা অবলা পশু পাখিকেও কিছু খাওয়ান, তাদের জল খাওয়ান। বন্ধুরা, এই দিন কিন্তু ভুল করেও ঘুম থেকে ওঠার সাথে সাথে আয়না দর্শন করবেন না। তার সাথে বন্ধুরা, এই দিন কিন্তু কোনো রকম পরনিন্দা, পরচর্চা বা বাড়ির কোনো সদস্যের সাথে অকারণে ঝগড়া বিবাদ কলহ অশান্তিতে জড়াবেন না। বাড়ির বাইরেও কোনো মানুষের সাথে ঝগড়া বিবাদ কলহ অশান্তিতে জড়াবেন না, কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না।
না।
বন্ধুরা, এই দিন কোনো রকম আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না, নিরামিষ খাবার গ্রহণ করবেন। বাড়ির বাইরেও যাতে বাড়ির কোনো সদস্য আমিষ জাতীয় খাবার গ্রহণ না করে সেদিকেও নজর রাখবেন। বাড়িতে এই দিন কোনো রকম আমিষ জাতীয় খাবার আনবেনও না। এই দিন কোনো রকম নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না, নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে থাকুন।
এই
এবং তার সাথে সাথে এই দিন কোনো রকম পোড়া জাতীয় খাবার, যেমন বেগুন পোড়া, টমেটো পোড়া, এরকম পোড়া জাতীয় খাবার গ্রহণ করবেন না। এই দিন চুল দাড়ি নখও কাটবেন না। এবং তার সাথে সাথে এই দিন কোনো রকম গাছপালা কাটবেন না, জঙ্গল পরিষ্কার করবেন না। কারণ বন্ধুরা, আপনার জীবনে যদি আপনি পজিটিভ এনার্জি চান, খুব ভালো কিছু চান, তো অবশ্যই এইগুলো মেনে চলবেন, এই কাজগুলো একদম করবেন। বন্ধুরা, আপনারা যদি ব্যবসা করেন বা কর্মক্ষেত্রে উন্নতি চান বা আর্থিক উন্নতি চান, তো অবশ্যই এই দিন গণেশ ভগবান ও মা লক্ষ্মীর পুজো আরাধনা, তার সাথে সাথে জীবনে উন্নতির জন্য বাড়ির বড়দের আশীর্বাদও নেবেন।
বেন না। করুন।
বন্ধুরা, আপনারা যদি এই দিন মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদ পেতে চান, তো অবশ্যই বাড়িতে নারকেল গাছ, কলা গাছ, মানি প্ল্যান্ট গাছ, সুপুরি গাছ বা ধনে গাছ লাগাতে পারেন। আর কলা গাছ কিন্তু বাড়ির সামনের দিকে লাগাবেন না, বাড়ির পিছন দিকে লাগাবেন। আর বন্ধুরা, এই গাছগুলি যদি আপনারা লাগাতে পারেন তো আপনাদের জীবনে সৌভাগ্য ফিরবে, আর্থিক কষ্ট দূর হয়ে যাবে। বন্ধুরা, বাস্তু মতে এই গাছগুলি অত্যন্ত শুভ বলে মানা হয়। মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে এই গাছে। তাই বন্ধুরা, আপনারা পারলে এই গাছগুলি অবশ্যই বাড়িতে লাগান।
এছাড়াও
বন্ধুরা, এই শুভ দিনে অবশ্যই বাড়িতে তুলসী গাছও লাগাতে পারেন। এছাড়া বন্ধুরা, এই দিন সন্ধেবেলা ঠাকুর ঘরে এবং তুলসী মঞ্চে অবশ্যই প্রদীপ প্রজ্বলন করুন। মাটির নতুন তিল তেলের প্রদীপ বা ঘিয়ে প্রদীপ বা যদি সম্ভব না হয় সর্ষের তেলে প্রদীপও নিবেদন করুন, আপনার জীবন ভগবানের আশীর্বাদে আলোকিত হবে। চলুন বন্ধুরা, এইবার জেনে নেওয়া যাক এই কৌশিকী অমাবস্যার দিন কোন সেই ফল বাড়িতে আনলে আপনার জীবনের সমস্ত বাধাবিঘ্ন দূর হবে, অর্থ কষ্ট দূর হবে। বন্ধুরা, আপনার তো অনেকেই ডুমুর গাছ দেখেছেন। হ্যাঁ বন্ধুরা, এই ডুমুর গাছের মধ্যেই রয়েছে ভগবান শ্রীহরি বিষ্ণুর বাস। পৌরাণিক কাহিনী অনুসারে জানা যায়, ভগবান শ্রীহরি বিষ্ণু যখন নরসিংহ অবতার ধারণ করেছিলেন এবং তার লীলা যখন শেষ হয়েছিল, তখন তার নখ এই ডুমুর গাছের নিচে রাখা হয়েছিল। পরে ভগবান শ্রীহরি বিষ্ণু যখন তার নখ নিতে আসেন, তখন দেখেন যে ডুমুর গাছে কাটা কাটা হয়ে গেছে। তখন ডুমুর গাছ ভগবানকে বললেন, ভগবান তুমি আমার সাথে এমন কেন করলে? এর ফলস্বরূপ ভগবান শ্রী বিষ্ণু বলেন, আমি তোমার মধ্যে বসবাস করব। তোমাকে অর্থাৎ এই ডুমুর গাছকে ভক্তি ও নিষ্ঠা সহকারে যদি কোনো ব্যক্তি পূজা আরাধনা করে, তার সকল মনস্কামনা পূরণ করব আমি। তাই বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিন সকাল সকাল স্নান করে শুদ্ধ বস্ত্র পরে বাড়ির নিত্য পুজো সেরে এক ঘটি গঙ্গা জল নিয়ে নেবেন এবং চলে যাবেন ডুমুর গাছের কাছে। ডুমুর গাছের গোড়ায় এক ঘটি গঙ্গা জল ঢেলে দেবেন, ফুল নিবেদন করবেন, ধূপকাঠি দিয়ে আরতি করবেন এবং তারপর মনে মনে এই মন্ত্রটি বলবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ তিনবার।
তারপর ভগবান বিষ্ণুকে মনে মনে স্মরণ করে নিজের জীবনের সমস্যার কথা ভগবানকে জানাবেন, বলবেন, হে প্রভু, আমার জীবনের এত দুঃখ দুর্দশা তুমি দূর করো। এবং ভগবানকে প্রণাম করবেন এবং ভগবানের কাছে ক্ষমা চেয়ে বলবেন, হে প্রভু, তোমার এই ডুমুর গাছ থেকে আমাকে দুটি ডুমুর উপহার স্বরূপ দান করো।
এবং
তারপর ডুমুর গাছ থেকে দুটি ডুমুর নিয়ে নেবেন। ডুমুর দুটি নিয়ে বাড়িতে চলে আসবেন এবং লাল কাপড়ে মুড়ে একটি ডুমুর আপনার বাড়ির সদর দরজায় বেঁধে দেবেন, আরেকটি ডুমুর লাল কাপড়ে মুড়ে আপনার শোবার বালিশের কভারের মধ্যে রেখে দেবেন। আর কৌশিকী অমাবস্যার দিন রাত থেকেই এই বালিশে আপনি শুতে শুরু করবেন। এই বালিশে অন্য কেউ যেন না শোয় সেদিকেও নজর রাখবেন এবং শোয়ার সময় অবশ্যই নিজের মনস্কামনা জানিয়ে ভগবানকে প্রণাম করে ঘুমোবেন। বন্ধুরা, দেখবেন কিছুদিনের মধ্যেই আপনাদের দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হতে শুরু করেছে। তার সাথে সাথে বন্ধুরা, এই কৌশিকী অমাবস্যার দিন করুন এই বিশেষ আরেকটি কার্য। এই টোটকাটিও ভীষণ ফলপ্রদায়ী। এই দিন অবশ্যই নিরামিষ আহার তো গ্রহণ করবেনই, স্নান করে শুদ্ধ বস্ত্রে চলে আসুন শ্বেত অপরাজিতা ফুল গাছের কাছে। হ্যাঁ বন্ধুরা, অপরাজিতা ফুল দু রকমের হয়, নীল অপরাজিতা এবং শ্বেত অপরাজিতা, আমরা তো সকলেই জানি। চলে আসবেন শ্বেত অপরাজিতা ফুল গাছের সামনে। বন্ধুরা, দেবাদিদেব মহাদেব ও মা কালী বা মা দুর্গার এই অপরাজিতা ফুল অত্যন্ত প্রিয়। আর দেবাদিদেব মহাদেবের এই অপরাজিতা ফুল প্রিয় হওয়ার কারণে হনুমানজিরও এই অপরাজিতা ফুল অত্যন্ত, তার সাথে ভগবান শ্রীকৃষ্ণেরও এই অপরাজিতা ফুল কিন্তু অত্যন্ত প্রিয়।
প্রিয়।
তাই বন্ধুরা, এই দিন সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্রে বাড়ির নিত্য পুজো সেরে আপনারা চলে আসবেন শ্বেত অপরাজিতা ফুল গাছের সামনে এবং সেখান থেকে এক নিঃশ্বাসে সংগ্রহ করুন এই শ্বেত অপরাজিতা গাছের দুটুকরো এবং সেই দুটুকরো মূল নিয়ে চলে আসুন আপনার ঠাকুর ঘরে।
মূল।
ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে তারপরে সেই মূল দুটো সাদা কিংবা লাল রঙের নতুন শালু কাপড়ে মুড়ে ভগবান শ্রীহরি বিষ্ণু বা দেবাদিদেব মহাদেব বা বজরংবলীজির চরণের সামনে নিবেদন বা আপনারা চাইলে মা কালীর চরণের সামনেও নিবেদন করতে পারেন।
করুন। এবং
সারাদিন ভগবানের চরণের সামনে শ্বেত অপরাজিতা ফুলের মূল দুটি রেখে দিন এবং সন্ধেবেলায় সন্ধে দেবার হনুমান চল্লিশা পাঠ করুন এবং যদি সম্ভব না হয় জয় শ্রীরাম, জয় শ্রী বজরংবলী জয় বা ওম নমো ভগবতে বাসুদেবায় নমো বা নমঃ শিবায় নমো বা জয় মা কালী, আপনি যেই মন্ত্র সম্ভব হবে সেটি বলবেন একশো আট বার।
পর
এবং তারপর সেই শিকড় দুটি লাল বা সাদা কাপড়ে যে মুড়ে আপনি ভগবানের চরণে নিবেদন করেছেন সে দুটি তুলে নেবেন এবং যদি ছেলেরা হন তো ডান হাতে এবং মেয়েরা হলে বাম হাতে সেটি ভগবানের নাম স্মরণ করে এক নিঃশ্বাসে বাঁধতে থাকবেন। এবং এই সময় কোনো রকম খারাপ চিন্তা বা দুশ্চিন্তা বা কারো নামে কোনো খারাপ কথা চিন্তা করবেন না। ভগবানের নাম স্মরণ করতে করতে এটি আপনার হাতে বা এই সময় আপনিও কাউকে স্পর্শ করবেন না আর আপনাকেও যেন কেউ স্পর্শ না করে সেদিকেও নজর রাখবেন।
এবং বাঁধুন।
এক মনে ভগবানের নাম স্মরণ করতে করতে নিজের সমস্যা ভগবানকে জানাতে জানাতে এটি আপনার হাতে বেঁধে দিন। আর যদি হাতে বাঁধা সম্ভব না হয় সেক্ষেত্রে আপনি আপনার সাথে থাকা ওয়ালেট বা মানি ব্যাগে রাখতে পারেন, অর্থাৎ আপনার শরীরের কাছাকাছি যেটি থাকবে তার মধ্যে এটি আপনি রাখতে পারেন যদি হাতে বাঁধা সম্ভব না হয়।
এর ফলে আপনার অনেক দিন ধরে আটকে থাকা কাজ বা আপনার জীবনের সমস্ত রকম বাধা বিঘ্ন, রোগ জ্বালা যন্ত্রণা, দারিদ্রতা খুব সহজেই ভগবানের আশীর্বাদে দূর হতে সাহায্য করবে।
বন্ধুরা, এই দিন কিন্তু বেলা করে একদম ঘুম থেকে উঠবেন না, সন্ধেবেলা ঘর বাড়ি পরিষ্কার করবেন না, সকালবেলায় পরিষ্কার করে নেবেন, কারণ সন্ধেবেলা মা লক্ষ্মী আমাদের গৃহে প্রবেশ করে। এই দিন বাড়ির দরজার সামনে বসে একদম খাবার খাবেন না, এটি অশুভ মানা হয়। তার সাথে ঝাঁটা কখনো পা দিয়ে সরাবেন না বা ঝাঁটায় পা দেবেন না। তার সাথে সাথে এই দিন বাড়ির স্ত্রীদের সাথে বা বাড়ির মা বোনদের সাথে কোনো রকম খারাপ আচরণ বা খারাপ ব্যবহার করবেন না।
তার সাথে সাথে বন্ধুরা, এই দিন পা দিয়ে দরজা খুলবেন না বা পা দিয়ে দরজা বন্ধ করবেন না, এতে মা লক্ষ্মীর অপমান করা হয়।
এবং অনেকেই আছেন যারা রাতে খাবার পর এঁঠো বাসন গ্যাসের ওভেনের উপরে বা রান্নাঘরে বা ডাইনিং টেবিলের উপর ছড়িয়ে রাখে। এই দিন কিন্তু এটা একদমই করবেন না। রান্নাঘর বা ডাইনিং টেবিল পরিষ্কার পরিচ্ছন্ন করে রাতে শুতে যাবেন।
এই।
কাজগুলো শুধুমাত্র কৌশিকী অমাবস্যা নয়, সারা বছর মেনে চলুন। ভগবানের আশীর্বাদে আপনার জীবন হয়ে উঠবে সুখ, শান্তি, সমৃদ্ধিতে ভরপুর। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। আসন্ন কৌশিকী অমাবস্যার আপনাদের অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা তারার জয়।